নমস্কার বন্ধুরা, BLR food বুকে আপনাদের স্বাগত। আমাদের আজকের মেনু আলু পনির মটর মশালা। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে জল গরম করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা ও দুটো শুকনো লঙ্কা, 200 গ্রাম পেঁয়াজ ও দুটো টমেটো। দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, গোটা গরম মশলা 3 গ্রাম, 5-6 পিস কাজু বাদাম। ভালো করে সিদ্ধ করে রেখে দেবো। এবার একটা গরম কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, যাতে পনিরের কালারটা ভালো আসে। অবশ্যই এটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে কড়ার গায়ে এটা ধরে না নেয়। পনিরটা ভালো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ এবং পনিরগুলিকে একটা পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলু। যেহেতু তেলের মধ্যে আগে থেকে নুন ও হলুদ দেওয়া ছিল, তাই আমি এর মধ্যে আর কোনো নুন বা হলুদ ইউজ করব না। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে মটরশুঁটিগুলোকে আমি একটু ভেজে নেব। মটরশুঁটিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। 2 মিনিট মতো ভেজে নিয়ে মটরশুঁটিটাকে আমি তুলে নেব। এভাবে সব আলাদা আলাদা করে তুলে রেখে দেবেন। ওই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম ওগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার ওটাকে আমি পেস্ট করে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো আর একটু বেশি করে তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ। ভালো করে নেড়ে চেড়ে পেস্ট করে রাখা গ্রেভিটাকে ওর মধ্যে দিয়ে দেবো। এটাকে কমসে কম 10 মিনিট স্লো আঁচে কষতে থাকবো। ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না এটা তেল ছাড়ে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। মিক্স করে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে স্লো আঁচে ততক্ষণ পর্যন্ত পাকাতে হবে যতক্ষণ না গ্রেভিটা তেল ছাড়ছে। গ্রেভিটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি, জিরা ও ধনিয়া বাটা দিয়ে দেবো 1 চামচ। এটা একদম অল্প পরিমাণে দেবো, তাই আমি দুটো একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম। ভালো করে মিক্স করে দিয়ে দিন ভেজে রাখা আলু, মটর ও পনিরগুলি।
এটাকে ভালো করে মিক্স করে স্লো আঁচে 5 মিনিটের মতো পাকাতে থাকুন। একবার দেখে নিন আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিন 2 কাপ গরম দুধ। এইবার ভালো করে নেড়েচেড়ে মিশ্রণটিকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পুরো রান্নাটি একটু আস্তে আস্তে টাইম দিয়ে স্লো আঁচে করতে হবে। তো দেখুন বন্ধুরা, পুরোপুরি তৈরি হয়ে গেছে আমার আলু মটর পনির মশলা। এবার আমি উপর থেকে অল্প করে ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।